এখানে কি আছে আপনি কি জানেন? এটা এখানে দেখো, তাড়াতাড়ি ধরাইও না। 100 টাকা দিয়ে দিয়েছেন আমারে। একটু সাইডে দাঁড়ান। টাকাটা দিয়ে চলে আসলেন, মানে এটা কি মন থেকে দিছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1000 ফলোয়ার পূর্ণ হওয়া উপলক্ষে আমরা বলেছিলাম একটা স্পেশাল ভিডিও করব। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের 3000 প্লাস ফলোয়ার হয়ে গেছে। 3000 এটা একটা সংখ্যা না, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা শক্তি। তো আজকে আমাদের সাথে আছে আমার বন্ধু, এই পর্যন্ত আসার জন্য যার সবচাইতে বেশি অবদান, এবং আমাদের সাথে আছেন জোবায়ের ভাই, যিনি আজকে আমাদের ক্যামেরার জন্য সাহায্য করবে। আজকের এই স্পেশাল ভিডিওতে আমরা খুঁজবো একজন স্পেশাল মানুষ। কি হবেন সেই স্পেশাল ব্যক্তি যিনি নিজে অসহায় হওয়া সত্ত্বেও অন্যের বিপদে এগিয়ে আসে। তো এখন আমরা একজন ব্যক্তিকে পরীক্ষা করব যে নিজে অসহায় হওয়া সত্ত্বেও অন্য একজনের বিপদে এগিয়ে আসে কিনা। যদি এগিয়ে আসে সেই হবে আমাদের আজকের ভিডিওর স্পেশাল ব্যক্তি। তো এখনই আমরা সেই স্পেশাল ব্যক্তিকে খুঁজতে বের হব, তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো এখন আমরা সেই স্পেশাল ব্যক্তির জন্য এক সপ্তাহ বাজার কিনবো, এরপর আমরা সেই স্পেশাল ব্যক্তিকে খোঁজার জন্য বাইরে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো ভাই আমাদেরকে 5 কেজি চাউল দেন, মসুরি ডাল দেবেন 1 কেজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের স্পেশাল ব্যক্তির জন্য যে উপহারটি কিনেছি আমরা সেটা সাইডে গুঁজে রেখেছি। তো এখন আমরা আমাদের স্পেশাল ব্যক্তিকে খোঁজ করব। জুবাইর ভাই, আপনি ক্যামেরাটা নিয়ে রাস্তার ওপারে চলে যাবেন, আপনি গোপনে ভিডিও করবেন। তো আমরা এখন এখানে থাকবো, আপনি ক্যামেরাটা নিয়ে ওপারে চলে যান। তো কে আসতেছে দেখি। আসসালামু আলাইকুম কাকা, একটু দাঁড়ান। আসসালাম, ভালো আছেন? তো কাকা, আমরা তো এরকম অনেক দূর থেকে আসছি, তো আমরা এই পথের মধ্যে আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে। যদি আপনি আমাদেরকে একটু সাহায্য করতেন তাহলে আমরা আমাদের গাড়ির তেল ভরে, সামনে পাম্প আছে, আমরা তেল ভরে আমরা যাইতে পারতাম। আমাদের 100 টাকা প্রয়োজন। কয় টাকা ইনকাম হয়েছে আপনার?
আজকে 250 টাকা।
আপনি 100 টাকা দিয়ে দিয়েছেন আমারে? মন থেকে দিছে? আচ্ছা ঠিক আছে, তাহলে যান। আর কাকা, হ্যাঁ, এটা কিন্তু আমি যদি আপনার কোনোদিন দেখা হয় তাহলে দেবো, আর না হলে দাবি রাখতে পারবেন না। ঠিক আছে, মন থেকে দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা চলেন সবকিছু নিয়ে তার কাছে যাই। আমরা বেশি কষ্ট করতে হয় নাই, আমরা এক চান্সে তাকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমরা এমন একজন মানুষকে খুঁজে চাইছিলাম।
কাকা, আসসালামু আলাইকুম। দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। তো, আসসালামু আলাইকুম কাকা। কাকা, একটু নামেন, একটু নামেন। ভালো আছেন কাকা?
ইনশাল্লাহ।
এই যে আপনি যে আমাদেরকে 100 টাকা দিয়ে চলে আসলেন, আজকে আপনার ইনকাম কয় টাকা হয়েছে?
250 টাকার মতো।
250 টাকা। আল্লাহু আকবার। 250 টাকা থেকে আমাদেরকে 100 টাকা দিয়ে দিয়েছেন, মাত্র 150 টাকা আছে। তো কাকা, আপনার টাকা নেওয়া আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের গাড়িতে তেল আছে, আমাদের গাড়িতে আলহামদুলিল্লাহ ভরপুর তেল আছে, কিন্তু আমাদের এমন একজন মানুষকে খোঁজ করবো যে নিজে অসহায় হওয়া সত্ত্বেও এরকম সাধারণ যারা বিপদে পড়ে তাদের পাশে দাঁড়াইবে। তো আলহামদুলিল্লাহ আমরা তাকে পেয়ে গেছি। কাকা, আমরা আপনার গোপনে ক্যামেরা রাখছিলাম। কাকা, আপনার বাসায় কে কে আছে?
আমার আম্মা আছে আর আমার ছেলে আছে।
আপনার বাসা কোন জায়গা?
এই পৌরসভা, গৌরনদী পৌরসভা।
গৌরনদী পৌরসভায় থাকেন। মানে মূলত আপনার বাসা কি এখানেই নাকি অন্য কোথায়?
না, পিতৃ সম্পত্তি ঢাকা। আমি নানু বাড়ি বড় হয়েছি নাটোরে।
নানু বাড়িতে বড় হয়েছে। কাকা, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে the last attempt. আমাদের যারা অডিয়েন্স আছে তাদের কারণে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। এবং আমার ভাই দুবাই প্রবাসী, তিনি আমাদেরকে একটা সাপোর্ট দিয়েছেন যে তোমরা এরকম ভালো মানুষের পাশে দাঁড়াও। আজকে আপনাকে আমরা সাহায্য করতেছি না, কোনো দানও করবো না। আমরা এই যে আপনি যে আমাদেরকে সততা দেখাইছেন, সততার একটা পুরস্কার দেবো, আপনি নেবেন?
ইনশাল্লাহ, অবশ্যই।
হ্যাঁ, তো ইয়াসিন, নিয়ে আসেন তো। এখানে কি আছে আপনি কি জানেন? এটা এখানে রাখো, তাড়াতাড়ি ধরাইও না, এখানে রাখো। এখানে কি আছে জানেন? এখানে আপনার কষ্ট করতে হবে না, এখানে আমরা এক সপ্তাহের বাজার দিয়েছি। তো এই বাজারটা আপনার জন্য, কেন? আপনার মহৎ কাজের জন্য আমরা আপনাকে উপহার দিয়েছি। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এভাবে আরো ভালো মানুষের পাশে দাঁড়াইতে পারি।
ইনশাল্লাহ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদেরকে এভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাইলে আমরা আরো অনেক দূর এগিয়ে যাব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।